ব্ল্যাকমেল করে ভিডিও করাইছে।
টাকাটা আপনাকে তো পুলিশের সামনে দিয়েছিল, তা আবার নিয়ে গেছিল কেন?
থানায় ছিল না,
আর আপনার তখন
কোন পুলিশের সামনে দেয় না, পুলিশ ওদের ছিল। আর ওর বাপে যে বিজনেস করে, এই বিজনেসে মানে পুলিশ হাতে থাকে, পুলিশ তো কিচ্ছুই না ওর বাপের কাছে। পুলিশ এটা বুঝানো 2 মিনিটের ব্যাপার ওদের কাছে।
আপনি এখন কি চান?
এখন তো আমি আমার জামাই যাবো। আমি তো আমার জামাইরে কালকে রাত্রে আমার আটকায় মাটকায় হাত মাতের মধ্যে খামসা, ওর মামানি যেটা আমার ধরে রাখছে মামুনি, আমাকে ওর মামুনি এমন ভাবে ধরেছে আমি জিয়াদ জিয়াদ করে চিল্লাই দিচ্ছি, দরজা আটকে রাখছে, মানে ওইখানে অনেক অত্যাচার করতেছে। আর ওর ছোট মেয়ে আমার জামাইয়ের সাথে অনেকদিন মেসেঞ্জার কথা বলছে, ও বলছে আমার ছোট বোন, বলছে ছোট বোন। পরে দেখি আমি খাইতে বইছি, আমার জামাইয়ের ওই ইশারা দেয়, ও আমার জামাইয়ের উপর রাগ দেখাইতেছে। ওকে, পরে আমি এনে খাইতে আবার আমার জামাইয়ের টান দিয়ে অন্য রুমে চলে নিয়ে গেছে।
তাকে বিদেশ নিয়ে যাবেন আপনি সহ, সে বিষয়টা কি বলছেন একটু বলেন তো।
ও আমি বিদেশ নেওয়ার কথা বলছি, ওর সব টাকা আমি বিদেশ নিয়ে যাবো, ওর কিচ্ছু লাগবে না, ফ্যামিলি মানতেছে না। আমি বলছি আমার চলো আমরা বিদেশ চলে যাই। ও বললাম না বিদেশ যাওয়া লাগবে না। ও যাওয়া লাগবে ফার্স্টে বলছে হ্যাঁ চলো। পরে যখন ভিসা টিসা করে ফেলছি আসছে, ও দেশে ওর মা বাবা একটু কান্নাকাটি করতেছে, ও দেশে চলে আসছে, আমার লোকও বেইমানি করছে। এটার মানে কি বলবো আর আমি
ওই চাচাতো বোনের নাম কি?
লামিয়া।
লামিয়ার সাথে নাকি সে ভাই,
মানে সাইডে পাইটে শুনছি বিয়ের মধ্যে তো সম্পর্ক হয়েছে, আমার বলছে ও ছোট বোন, আমাকে বলেন আমি জানতে পারি নাই। পরে কালকে দেখি ওরা যেভাবে উতাল পাতাল ওর পথে যেভাবে ইয়ে করতেছে, আমি তখন বুঝছি যে হ্যাঁ এরকম কিছুটা একটা হয়েছে। হ্যাঁ এরকম হওয়ার পরে আমি দেখছি এরকম করছে ও। আমি ওরা অন্য রুমে নিয়ে গেছে, আমি বলতেছি কি অন্য রুমে নিয়ে ওর সাথে কিসের পার্সোনাল কথা, ওই কাবি মানে ওর বিয়ে হয় নাই, ওর কেন কথা বলবে ও। তারপরে এরকম মানে ওরে দেখতেছি রাগারাগি করতেছে ওর সাথে, তুমি এমন না, তুমি ভালো, তুমি না বলছো তুমি এটা ওইটা, এরকম মানে শুনতেছি আমি কিছুটা। পরে আমারে জিহাদের আমি থাপ্পড় মারছি একটা, বলছি যে তার বাচ্চা তুই ওর লোকে কি তোর, তুই ওর সাথে কেন যাবি অন্য একটা রুমে। তারপরে এটা বলার পরে আমার আরেকটা বাইরে হয়ে গেছে, ও আমার থাপ্পড় মারছে, ও আমার ঠাস করে একটা থাপ্পড় মারছে, ধাক্কা দিয়ে অন্যদিকে সরাই দিচ্ছে। তারপরে সরাই দেওয়ার পরে আমার ও লামিয়ার মা আমাকে জোর জবরদস্ত করে ধরে রাখছে, ওর বাইরে, ওর ছোট মেয়ে ওর বাইরে নিয়ে।
সেটা বলি আমি রাত্রে আমার এক বড় ভাই আমাকে ফোন দিছে, আমি খানা খাইতেছিলাম, কথা বলছি। তা আমার বলে বিল কাটালে একটা মেয়ে একটা ছেলে দূরে যেতেছে, ছাত্র এরা কারা, তা আমি যাই ধরছি, ধরার পর দেখি যে আমার চাস্তো বোনের কাছে, চাস্তো বোন আর ওই পোলায়, তাই ওই পোলায় ধরার পর কি হয়েছে রে, তা ভাই করেন না, ভোলা থেকে 10-15 জন 10-15টা মোটর সাইকেল আইছে, আয়া ওদেরকে টোকাইতেছে, ওরা ধরে নিয়ে যাইবো, ওরা নিয়ে মারবো। কি কারণে মারবো? বা এটা ওদের ভোলা জ্ঞান জানাচ্ছে সেই বিষয়ে মারবো। মারার পর তারপর কি হয়েছে, তারপর আমার বড় ভাই আছে, তার বড় ভাই ফোন দিছে আমার, ফোন দেওয়ার পর ওদেরকে কি এই বাসায় পাঠা দিছি। পাঠা দেওয়ার পর ওরা এই জায়গায় চলে এসেছে, ওই জায়গায় যায় দেখি কি মেলি বিষয় জ্ঞান যান। প্রথমে তো আর বলে না যে মেলি বিষয় জ্ঞান যান, প্রথম বলছে কি ভোলা থেকে ছেলে এসে আমার নিয়ে যাইবো, ওই জায়গায় জ্ঞান হয়েছে ছেলের সাথে ওর সাথে, ছেলে পরে পালাই গেছে, ছেলেরা আমি আটকে রাখি নাই, প্রথম আটকে রাখছিলাম আমি আর, তারপর ছেড়ে দিছি। আর এই জন্য এই মেয়ের কাহিনী, এই মেয়ের কাহিনী আর সেটা আমাদের বলে নাই যে এই মেয়ে নিয়ে পালাই আইছে কি আসা বিষয় এগুলো আর বলে নাই।
মানে আপনি আরেকটা মেয়ের সাথে দেখছিলেন ছেলেকে?
ছেলেটা এটা আমার চাস্তো বোন, ওরা নিয়ে গেছে, ওরও ব্যয় নারী লামিয়া।
ওই চাচাতো বোনের নাম কি? লামিয়ার সাথে নাকি সে ভাইয়া গেছে এমন কিছু জানেন?
না বাইকে যায় নাই, ও নিয়ে গেছে আর ওর কাছ থেকে।
জামাই আটকে রাখবে
প্রথম আমাদেরকে মোটরসাইকেল আসছে না, 10-15 মোটরসাইকেল আসছে ভোলা থেকে, আসার পরে আর ওরে তালাশ করতেছে পোলাটারে, পোলারে নিয়ে ওরে বিলের ভিতরে যায় বসে থাকছে, ওই জায়গায় আমার ধরছি আর ওই জায়গায়।
ভাই ইয়ারে ওই থেকে পাইলে ওটা এই বিষয়টা উনি জানে।
এই পর্যন্ত। আর যে মেলি বিষয় আনছে সেটা।